আম মিষ্টি, আম মিষ্টি।
আম কেমন স্যার? এই যে এইটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
আমাগো দুইজনের জন্য আম মাপবেন, ঠিক আছে?
হ্যাঁ
দুইটায় একটা বেশি মাপবেন, একটা কম মাপবেন।
হ্যাঁ
হ্যাঁ, আমরা এখানে একটা অনুষ্ঠান করতে আইছি যে আমার এই যে ভাই একজন আর একজন এই যে এই যে ভাই, এদের আম খাওয়াবো, ঠিক আছে?
হ্যাঁ
যদি যে বেশি আম খাইতে পারবে তাহলে বড় মশাটা দিয়ে দেবে, আর যে কম আম খাইবে হ্যাঁ কম মশাটা দিয়ে দেবে।
আচ্ছা।
আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আম খাইবেন আপনারা, কিন্তু অপচয় করবেন না, নষ্ট করবেন না, আম পরিতৃপ্তি ভাবে খাইবেন, ঠিক আছে? তাহলে আমাকে আম মাপতে দেন। এখন আপনি যেটা বেশি মাপছেন ওই দিনটা সমপরিমাণ একটা উড়াইবেন, আর যেটা কম মাপছেন ওই দিনটা সমপরিমাণ একটা উড়াইবেন। হ্যাঁ, সমান সমান দুইটা দুই এক সাইজের আম দেন।
আরে বাবা তুমি বাদ দাও।
হ্যাঁ, এই দুইটা এক সাইজের আম।
হ্যাঁ, এইটুকু ব্যবসায়ী করা। হ্যাঁ
এই দর্শক এই সিটান, আপনারা এই সিটান, এইদিকে আইলে তো সমস্যা নাই, আপনি চার কাপড় লইয়েন না, আপনারা এদিকে এদিকে।
যাও, ওই ছেড়ে যাও।
এখানে আপনি বিচারক মন্ডলী, হ্যাঁ, আমরা দুইজনের আম খাওয়াবো, যে আম খাইয়ে বেশি খাইতে পারবে, মানে পরিস্থিতি হিসেবে তার আম সুন্দর করে খাওয়া হইবে, তার জন্য বাড়িতে আমরা আম কিনে দিতে আসি, ঠিক আছে? আর যে একটু ঠকবে তার জন্য দিব, কারণ তারও আর যাইয়া ঠকা যাইবে না, এখন তারে দেবো কম, ঠিক আছে?
ঠকান থাকবে না,
তাহলে আম আপনি মুরব্বী মানুষ, আপনি দুইজনের হাতে দুটো আম উঠাই দেন, নেন। এই ভাইয়া, আমি বাসিতে যখন সিটি দিব তখন আপনারা আধা ঘন্টা বসে খান, কিন্তু আমরা তৃপ্তি সহকারে খাই।
আমু
সিললে সিললে টক বেশি লাগবে না, এই যে পাশে বসে বসেন।
টক বেশি লাগবে না,
হ্যাঁ, বিসমিল্লাহ, আমি বিসমিল্লাহ কইছেন।
লাগে লাগুক হেতে বাকি।
টক বেশি লাগবে না, খাইয়া লাভ।
কি হয়েছে? এই যে আগে খাইতে পারবে
কি সুন্দর আম দেখছো, কয় টক লাগবে।
আমাদের এখানে আমরা দেখতে আছি যে দুইজন সিলাইতে আছে, দেখি দুইজন মুরব্বী মানুষ।
হ্যাঁ খাওয়া যাবে। মারা
তো দর্শক, আমার চ্যানেলটা যারা দেখেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এইরকম নিত্য নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবেন, আর জানাবেন যে ভিডিওটা কেমন হইতেছে।
হ্যাঁ দেখছেন কি সুন্দর আম, তাই আম টক লাগবে।
ইনশাল্লাহ।
সাউন্ডের ওইখানে দেখছেন,
সুন্দর আম দেই,
আম কেমন হচ্ছে?
আম কেউ ফালাইবেন না।
আম মিষ্টি, আম মিষ্টি।
আম কেমন
আমার দেশি রাজশাহী বাগানের আম,
একদম ভাড়া সহ, মানে বাসা বাড়িতে যেমন খান তৃপ্তি সহকারে তেমনি তৃপ্তি সহকারে খাইবেন, একটু ফালাবেন না। আপনারা তো দেখতে পারতেছেন,
ও কইলেও খাইবেন, এটা একটা ভিটামিন।
হ্যাঁ, ভিটামিন
না তো পোক নাই,
এটা হাতে তালি হবে।
না পোকা কেলাও দাও, কেলাও কেলাও।
ও কইলেও খাইয়ে নেবেন, একটা মেডিসিন উপকার হইবে।
দিদি বাইরে করে দিদি।
দুই দুই কন্নি বালু বেশি মারতেন।
আমরা কইনি গেছে সকাল আর আমি তখন বয়া লাগে
সকাল দেখি বাইরের কই যাবি আজ
তোমার আমি তো আর বসা লাগবে না।
দেখতে গেলে খাও
একদম বাড়া সাদা করে ফেলাইবেন, বাড়া সাদা করে ফেলাইবেন।
লোক বাংলাদেশে এককালে গোটা বাংলাদেশের বাইরের জন্য দোকান
গাড়ি নিয়ে খাওয়ামু তো
আমাদের এখানে ভালো লাগছে এইটাই যে কেউ কিন্তু নষ্ট করতেছে না,
না
না।
একদম পরিতৃপ্তি ভাবে খাইতে আছে,
সাড়ে চার কেজি আম হাত না দিছি, নষ্ট করা সম্ভব
এই আম ভালো নইলে এরকম খাইতে কেউ পান আম ভালো হয়ে যাচ্ছি না, দাও না।
এই জন্য আমার ছাগলের লোক
শামীম ভাই বাইরে লোক
আরে সুখ কইলে এরকম খাইতে পারতে পাকড় কইতে না।
কইতে না রে,
একদম তৃপ্তি সহকারে খাবেন, একদম বাড়াই জানি থাকে না, ঠিক আছে, বিচিত্র জানি না থাকে।
হ্যাঁ
পারলে বাড়া ভাঙবা।
হ্যাঁ দর্শক হাতাতালি হবে। এই দর্শক ঘুরে ঘুরে উঠাও না কেন, হাতাতালি দেন। এই আমার এই কাজটা আপনাদের দ্বারা কেমন লাগছে?
ভালো ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ কাইলো আইয়ে
এই বাজারে একটু আনন্দ পাইছেন?
হ্যাঁ
হ্যাঁ,
এই ছিল দশ কেজি আম আমি বাসা কেন
আমি বিচারক রাখছিলাম কারে?
ওই তো আমরা দাড়ি খারান না।
হ্যাঁ, আপনি বারো দুইটা চেক করবেন যে এইবার রায় দেবেন, এই একজন আছে আর এই একজন, এই দুইজনে রায় দেবেন।
কাঠটা ভালো খাওয়া হয়েছে।
এই খাইছে ডকমতো।
হ্যাঁ এরলে
রাত বারোটার সময়।
এই হাতে দাঁড়িয়ে দেও টাকা।
হবে।
চালাই যাও,
দোকানদারে উড়ানো, দোকানদার চিনি সবাই।
এ সাদা বানায় লাগতেছে।
আমের বিচি সাদা বানাইতে হবে, ঠিক আছে? এইখানেই তো মজা।
ভিডিও করতে লাগে আইফোন।
এই ক্যামেরা পিছনে ভাইকে কথা কইেন না।
ডাইলের মাথা তাহলে খাও।
বাস
দেবে দেবে পর্দা কেমনে দেবে অনুষ্ঠান
দেবে দেবে না দেবে, হ্যাঁ দিলেও দিতে পারে।
আমি যখন শুরুতে আইছি কেউ রে পাইছি খাওয়াবার জন্য?
না।
পাই নাই, তাহলে এখন দেব কেমনে?
তো দেখ আনন্দ খাওয়ার জন্য।
না করলে করলে আগে
এখন কে যেতেছে কেটা? এই আমার এই বিচারক দুইজন, আপনারা কোন যেছে কেটা?
উনি
খুব সাইডের লোক
আর উনি সেকেন্ড
উনি সেকেন্ড,
সেকেন্ড না না
ঠকে না, এটা বলা যাবে না।
ফার্স্ট সেকেন্ড।
ঠকে না।
যাই হোক, আপনি ওনার জন্য বড় মশা রাখার, এই যে বড় মশাটা, এই যে এইটা বাসায় নিয়ে ভাবিনি নিয়ে খাইবেন।
এই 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 বড় এই বড় মতো না
মুরব্বী অবশ্য কাকে হয় রাবিতে কিন্তু ভাই দেখলাম।
হ্যাঁ হ্যাঁ এত অসুবিধা নাই।
সমাজের
হ্যাঁ, এই সমাজের ভাই, এইটা আপনার জন্য, এইটা আপনি বাসায় নিয়ে যাবেন। এইটা শোনেন, এটা একটা আনন্দ পাইছেন, এটা অংশগ্রহণ করছেন, একটা চ্যালেঞ্জ, আর কিছু না।
না না ঠিক।
আর কিছু না।
এখানে কিন্তু আপনাদের কেউ ছোট করা হয় না, এটা হচ্ছে কি একটা আপনারা
না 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 না
মজা মজা।
জিতছেন, একটা আনন্দ করছেন, এইটাই। এরকম যদি আরো নিত্য নতুন আনন্দ করতে চান ইনশাআল্লাহ পাইবেন।
মসজিদের কলেগঞ্জে হাত যাও।
খোলা করে লই যায়।
ধন্যবাদ সবাইকে।